আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে টক মিষ্টি ঝাল ঝাল জলপাই আচারের রেসিপি। আর আজকের এই রেসিপিটা তৈরি করবে আমার আব্বু। আমার আব্বুর হাতের এই আচারটা কিন্তু সেই মজা হয়, যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। এই জন্য আজকে আমার আব্বুর হাতের আচারের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তাই চলুন কথা না বাড়িয়ে ঝটপট ভিডিওটি শুরু করি। এখানে পাঁচ থেকে ছয় কেজি মতন জলপাই নেওয়া হয়েছে। আর জলপাইগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। জলপাইটা যেহেতু আস্ত করে তৈরি করা হবে, এজন্য আম্মু প্রত্যেকটি জলপাইয়ের গায়ে এইভাবে দাগ কেটে নিচ্ছে। কারণ এইভাবে দাগ কেটে নেওয়ার ফলে জলপাইয়ের যে মশলাটা সেটা জলপাইয়ের ভেতরে যাবে। তাই একে একে প্রত্যেকটি জলপাইয়ের গায়ে এইভাবে দাগ কেটে নিচ্ছে। এখন আচার তৈরি করার পালা। তাই প্রথমে চুলাইতে একটা কড়াই বসিয়ে এর ভেতরে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছে। আর আপনারা সবাই তো জানেন যে জলপাইয়ের আচারটা তৈরি করতে গেলে সরিষার তেলই ইউজ করতে হয়, তাই এখানে সরিষার তেল ইউজ করা হয়েছে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এইবার একে একে আস্ত জলপাইগুলো সব তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। জলপাইগুলো দেওয়ার পর তেলের সাথে ভালো করে জলপাই নাড়াচাড়া করে নিতে হবে। আর এই আচারটা তৈরি করতে হলে এখানে কিন্তু কোনো প্রকারের পানি ইউজ করা যাবে না। এই আচারটা পুরোটাই সরিষার তেল দিয়ে তৈরি করতে হবে। কিছুক্ষণ নাড়ার পর এইবার এখানে পরিমাণ মতো চিনি দেওয়া হয়েছে। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে ব্যবহার করতে পারেন। চিনিটা জলপাইয়ের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে পাঁচটা তেজপাতা দেওয়া হয়েছে। আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। এখন একে একে এর মধ্যে দুই চামচ হলুদ, লবণ এক চামচ, ঝাল এক চামচ, ধনিয়া গুঁড়া এক চামচ, সর্ষে বাটা, জিরা বাটা, আদা বাটা পরিমাণ মতন সবকিছু দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। এই সকল মশলাগুলো কিন্তু একসাথে একবারেই দিতে হবে। সব মশলাগুলো একবারে দিয়ে নিয়ে তারপর ভালো করে আবারও কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। এইভাবে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এর মধ্যে এসবি পাউডার দুই চামচ ইউজ করতে হবে। এই পাউডারটা দেওয়ার কারণ হলো এই পাউডারটা দিলে আচার কিন্তু নষ্ট হবে না। অনেক সময় দেখা যায় আচারের ওপরে ফেনা হয়, কিন্তু এই এসবি পাউডার দিলে আচারের সেই ফেনাটা জমবে না বা হবে না। এই পাউডারটা আপনারা যে কোনো দোকানে বা বাজারে পেয়ে যাবেন।
জলপাইটা উঠিয়ে নেওয়ার আগে পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে এর মধ্যে দেওয়া হয়েছে। পাঁচফোড়নটা দিলে জলপাই আচারের একটা সুন্দর ফ্লেভার আসে। এইবার আর একটু নাড়াচাড়া করে এখন জলপাইটা উঠিয়ে ফেলবো, কারণ এই জলপাইয়ের আচারটা কিন্তু এখন একদম তৈরি হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আমি আমার আব্বুর হাতে জলপাইয়ের আচার বানানোর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। তাই ভিডিওটি কেমন লেগেছে এটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।